নিউ ইয়র্কের ডেমোক্রেট মেয়র প্রার্থী জোহরান মামদানিকে ঠেকাতে বেপরোয়া ডোনাল্ড Trump. এই তরুণ মুসলিম বিজয়ী হলে শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় তহবিল বাতিলের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শুধু তাই নয়, নিজে রিপাবলিকান হয়েও আরেক ডেমোক্রেট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন দিয়েছেন Trump. মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের সমালোচনা করেছেন আলোচিত প্রার্থী Mamdani. হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয় জানিয়েছেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিশ্ব বাণিজ্য সংস্কৃতির কেন্দ্র নিউ ইয়র্ক সিটির বহুল আলোচিত নির্বাচন ঘিরে উত্তেজনা বাড়ছেই। শুরু থেকেই ডোনাল্ড Trump এর মাথা ব্যথার কারণ ডেমোক্রেট প্রার্থী জোহরান Mamdani. সময়ের সাথে সাথে যখন এই তরুণের জনপ্রিয়তা তুঙ্গে, তখন তাকে ঠেকানোর শেষ চেষ্টা স্বয়ং প্রেসিডেন্টের।
The last time I spoke at a sunrise press conference was on the morning of June twentieth.
প্রচারণার শেষ দিনেও কমিউনিস্ট, অযোগ্য ইত্যাদি নানা কটু কথার মধ্য দিয়ে মামদানিকে ব্যক্তিগত আঘাত করলেন Trump. নিউ ইয়র্ক সিটিতে অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয়ের ভয়ও দেখালেন। হুমকি দিলেন, Mamdani বিজয়ী হলে কেন্দ্রের তরফ থেকে সিটির জন্য বরাদ্দকৃত তহবিল বাতিল করে দেয়া হবে।
You will hear from Andrew Cuomo about his experience, as if the issue, the issue is that we experienced you taking a five million
কেবল তাই নয়, Democrat প্রার্থীকে রুখতে আরেক ডেমোক্রেটকে প্রকাশ্য সমর্থন দিয়েছেন মরিয়া Trump. Republican প্রার্থী কার্টিস স্লিভার জয়ের সম্ভাবনা নেই বুঝতে পেরে স্বতন্ত্র হিসেবে লড়াইকারী অ্যান্ড্রু কুমোকে মন্দের ভালো মনে করছেন তিনি। স্থানীয় নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের সমালোচনা করেছেন জোহরান Mamdani. প্রচারণার শেষ দিন নিউ ইয়র্কের বাসিন্দাদের হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি।
Late last night, Andrew Cuomo received Donald Trump's endorsement
Mamdani র দাবি, নিউ ইয়র্কবাসীর স্বার্থ রক্ষার চেয়ে Trump এর আকাঙ্ক্ষা পূরণেই কাজ করবেন স্বতন্ত্র প্রার্থী Cuomo.
that the best way to respond to Donald Trump and to defeat these kinds of threats is to actually stand up and fight back.
Donald Trump Andrew কুমোকে সমর্থন দেবেন এটা অনেকদিন ধরেই জানা, কারণ তাদের তহবিলের উৎস একই দাতা, লক্ষ্যও এক।
You've seen leaders across this country who have shown their unwillingness to compromise on their own morals and their own values as the way in which they fight back.
Donald Trump তাকে চাইছেন কারণ তার এবং তার প্রশাসনের জন্য সেরা mayor হবেন কুমো, নিউ ইয়র্কবাসীর জন্য নয়।
And too often what we found in New York City is instead a willingness to capitulate and coordinate.
আমি যেখানে Donald Trump এর ভোটারদের সাথেও কথা বলতে চাই, সেখানে অ্যান্ড্রু Cuomo Trump এর দাতাদের সাথে যোগাযোগ রাখতে চান।
And all of this with the most collaborative mayor you could find for Donald Trump in New York.
এখানেই পার্থক্য।
Trump এর হুমকির মুখে পিছু হটবেন না বলেও জানিয়েছেন জোহরান Mamdani. Dorothy Tasrin, Jamuna news.